আমাকে বাঁশপট্টি গান হইল এই ঝালকাঠি বাঁশপট্টি নাম উদ্বোধন স্কুলের মাঠ। গাছে গাছে মানুষ ধরে না, গাছে গাছে বইয়ে মানুষের গান শুনছে। বিজয় বাবুর গান আর আব্দুল গনি বয়াতীর গান তিন দিন গান হয়েছে এক পালা। বিজয় বাবুর দেশে মুসলমান হিন্দু, বিজয় বাবুর হয়েছে আপনি হইবেন মুসলমান, গনি বয়াতি হইবে হিন্দু। সেখানে এক তো প্রশ্ন আসছে, কেউ কেউ ছাড়াইয়ে না, ভক্তরাও চাইতেছে এই যে সমাধান না হওয়া পর্যন্ত গান চলতে থাকবে। বিজয় বাবু আর রহমান সুরা এই ফাতেহা সুরা পাঠ করিয়ে এবার বাংলা ব্যাখ্যা করিয়ে বুঝাইছে বিজয়বাবু। আবার আব্দুল গনি বয়াতি ঋক সাম যদু অথর্ব নাম দিয়ে দিয়েছে, ঋকের এত ধারায় এতখানে এই জবাব আছে। এইভাবে তিন দিন তিন রাত বিজয়বাবু তখন স্টেজে বলছে যে আমি বাংলাদেশের কি ভারতও বহু বয়াতির সাথে গায়নের সাথে গান করছে, কিন্তু গনি বয়াতি যে আমার লাগে এত টেকছে, আমার এই জীবনে আর কোনো বয়াতি আমার লাগে টেকে নাই। এটা আমি গৌরব করিয়ে কই না, কিন্তু ধন্যবাদ গনি বয়াতি, তুমি আমারও হার মানাইছো, কারণ এই যে তিন দিন আমার লাগে টিককে রইছো, এইটাই আইলে আমার হার মানা।